পঁচাশি বছর বয়সী এক বৃদ্ধ বাবা তার পঁয়ত্রিশ বছর বয়সী ছেলেকে নিয়ে একটা জানলার পাশে সোফায় বসে গল্প করছে। ঠিক তখনই জানলায় একটি পাখি এসে বসে। তখন বাবা তার ছেলেকে জিজ্ঞাসা করে, খোকা, জানলায় পারে যে কি এসে যেন বসলো ওইটা কি? তখন ছেলে বাবাকে বলে, বাবা ওইটা একটা ছোট্ট পাখি। বাবা কিছুক্ষণ পরে আবার ছেলেকে বলে, খোকা ওইটা কি? তখন ছেলে আবারও বলে, বাবা ওইটা একটা ছোট্ট চড়ুই পাখি। আবার কিছুক্ষণ পরে বাবা ছেলেকে বলে, খোকা জানলার পরে যে জিনিসটা এসে বসলো ওইটা কি? তখন ছেলেটা একটু বিরক্ত স্বরে বলে, বললাম না ওটা একটা পাখি। আবার কিছুক্ষণ পরে বাবা ছেলেকে বলে যে জানলার পাশে যে জিনিসটা এসে বসলো ওইটা কি? তখন ছেলেটা বেশ বিরক্ত স্বরে বলে, বাবা তোমাকে বললাম না যে ওইটা একটা ছোট্ট পাখি, চড়ুই পাখি, তুমি কি বুঝতে পারছো না? তখন বাবা বিষণ্ণ ভারে সেখান থেকে উঠে তার রুমে চলে গেল। তার রুমে যেয়ে একটি জরাজীর্ণ ডায়েরি নিয়ে আসলো হাতে করে, এসে আবার ছেলের পাশে বসলো। সেই ডায়েরিতে ছিল ওই বাবার জীবনের সমস্ত কাহিনীগুলো লিখে রাখা। ওই ডায়েরির একটি পেজ বাবা উল্টিয়ে বের করলো। বের করলে করে দেখা গেল সেখানে লেখা রয়েছে যে খোকা, মানে আজকের খোকা, এই আমার সন্তান যখন মাত্র পাঁচ বছর বয়স ছিল তখন আমার খোকা এই জালনায় একটি পাখি দেখে আমাকে বিশ বার বলেছিল, বাবা ওইটা কি? আমি বিশ বারই আমার ছেলেকে উত্তর দিয়েছিলাম ওইটা একটা পাখি, ছোট্ট পাখি। কিন্তু আজকে আমি আমার সন্তানকে মাত্র চারবার জিজ্ঞাসা করাতে আমার সন্তান আমার উপরে বিরক্ত হয়ে গেল। আসলে আমাদের জীবনে বাবা মা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় না, তখন আমরা কিন্তু বাবা মাদের বারবার জানতে চাওয়া কথাগুলো, তাদের কৌতূহলগুলোকে কিন্তু আমরা খুব বিরক্ত ভারে দেখি। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের প্রত্যেকটা কাজ, আমাদের প্রত্যেকটা বারবার কোনো কিছু জানতে চাওয়া বাবা মাদের কাছে কিন্তু অনেক আনন্দের ছিল। তাই আমরা আমাদের বাবা মাদের প্রতি বিরক্ত না হয়ে তাদের প্রতি বিনয়ী হই, তাদেরকে অনেক বেশি ভালোবাসি এবং তাদের বৃদ্ধ বয়সে অবশ্যই তাদের বারবার জানতে চাওয়া কথাগুলোকে আনন্দের সাথে উত্তর দিই, তাহলে তারা অনেক বেশি খুশি হবে। কারণ এই দুনিয়াতে বাবা মা যে কতটা গুরুত্বপূর্ণ একটি বিষয় বা কতটা গুরুত্বপূর্ণ উপহার সেটা যার নাই সেই জানে। তাই আসুন, প্রত্যেকটা সন্তানের উচিত বৃদ্ধ বয়সে বাবা মাদেরকে ভালোবাসা, তাদের সাথে বিনয়ের সাথে কথা বলা।